ভারতে যখন ইংরেজ শাসন ব্যবস্থা জাঁকিয়ে বসেছিল এবং একের পর এক রাজা যখন ইংরেজদের কাছে নিজেদের মাথা নত করে দিয়েছিল, তখনই ভারতের বুকে জন্ম নেয় এমন এক বীরকন্যা যা ইংরেজদের সামনে রুখে দাঁড়ায়, যার তলোয়ারের ভয়ে কেঁপে উঠেছিল সমস্ত ইংরেজ শক্তি, আর যার ঘোড়ার খুরের শব্দে রাতের ঘুম কেড়ে নিয়েছিল ইংরেজ সব সেনাবাহিনীর। আজ শোনাবো তারই বীরত্বের ইতিহাস, যা শুনলে এবং অনুভব করলে আপনিও বুঝতে পারবেন কত বড় বীরের ভূমি এই ভারতবর্ষ। যার কথা বলছি তিনি আর কেউ নন, তিনি হলেন রানী লক্ষ্মীবাই। ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে ঝাঁসির রানী লক্ষ্মীবাই এক অনন্য নাম। তিনি ছিলেন ব্রিটিশ বিরোধী সিপাহী বিদ্রোহের অন্যতম অগ্রদূত। লক্ষ্মীবাইয়ের জন্ম উনিশে নভেম্বর আঠারোশো আঠাশ সালে ভারতের পুণ্যভূমি বারাণসীতে হয়। তার প্রকৃত নাম ছিল মণিকর্ণিকা। তার পিতা ছিলেন মোরোপন্ত তাম্বে এবং মাতা ছিলেন ভগবতীবাই। ছোটবেলা থেকেই মণিকর্ণিকা অসাধারণ সাহসী এবং মেধাবী ছিলেন। মণিকর্ণিকা বাবার খুব আদুরে ছিল। বাবার উৎসাহে তিনি নানা সাহেব ও তাতিয়া টোপির কাছে ঘোড়সওয়ারি, তরোয়াল চালানো ও যুদ্ধবিদ্যায় দক্ষতা অর্জন করেন। ছেলেদের মতো পোশাক পরতেন এবং খেলাধুলাও যুদ্ধবিদ্যায় আগ্রহী ছিলেন। এই সব গুণই তাকে পরবর্তীতে এক দুর্ধর্ষ যোদ্ধায় পরিণত করে। আঠারোশো বিয়াল্লিশ সালে মাত্র চোদ্দ বছর বয়সে মণিকর্ণিকার বিবাহ হয় ঝাঁসির রাজা গঙ্গাধর রাওয়ের সঙ্গে। বিয়ের পর তার নতুন নাম হয় লক্ষ্মীবাই। তিনি রাজপ্রাসাদে এসে রানীর মর্যাদা পান এবং রাজ্যের প্রশাসন, সংস্কৃতি ও ধর্মীয় কার্যকলাপে সঠিকভাবে অংশগ্রহণ করেন এবং ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন রানী লক্ষ্মীবাই। বিয়ের ন বছর পর আঠারোশো একান্ন সালে তিনি এক পুত্র সন্তানের জন্ম দেন। তার নাম রাখা হয়েছিল দামোদর রাও। পুত্র সন্তান অর্থাৎ রাজ্যের উত্তরাধিকার পেয়ে সবাই খুব খুশি ছিলেন, কিন্তু এর ঠিক চার মাস পরেই ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে তার সেই সন্তানের মৃত্যু হয়। রাজা গঙ্গাধরের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তিনি পুত্রশোকে একেবারে অসুস্থ হয়ে পড়েন। পুত্রের মৃত্যুতে রাজা একেবারে ভেঙে পড়েন। অবশেষে রাজার এক আত্মীয়ের পুত্রকে দত্তক নেন রানী লক্ষ্মীবাই এবং আগের পুত্রের নামেই তার নাম রাখা হয় দামোদর। কিন্তু এদিকে রাজা গঙ্গাধরের শারীরিক অবস্থা ধীরে ধীরে আরও খারাপ হতে শুরু করে। অবশেষে আঠারোশো তিপ্পান্ন সালে ঝাঁসির রাজা গঙ্গাধর রাও মারা যান। এরপর লক্ষ্মীবাই বসলেন ঝাঁসির সিংহাসনে। রানী লক্ষ্মীবাই খুব সুন্দরভাবে সমস্ত রাজ্য পরিচালনা করছিলেন। প্রখর বুদ্ধিসম্পন্না রানী যে কোনো সমস্যা খুব সহজেই সমাধান করতে পারতেন। মাঝে মধ্যে তিনি রাজ্যে নতুন আইন প্রণয়ন করতেন। আইন প্রণয়নের ব্যাপারে তিনি খুব সচেতন ও দক্ষ ছিলেন। সবই ঠিকঠাক চলছিল। হঠাৎ ইংরেজরা ভারতবর্ষে এক নতুন আইন তৈরি করেন, সত্যবিলোপ নীতি। এই নীতিতে বলা হয় যে কোনো রাজা যদি নিজের রক্তের উত্তরাধিকার না থাকে তবে সেই রাজ্য ইংরেজ সরকারের দখলে চলে যাবে। এইদিকে রানীর সন্তানও দত্তক নেওয়া, তিনি তৎক্ষণাৎ ইংল্যান্ডের কোর্টে আপিল করলেন, কিন্তু তা খারিজ হয়ে গেল। কোর্ট রানীর কথা শুনলেন না। এরপর রানীকে এক প্রকার তার মহল থেকে বের করে দেওয়া হয়। সাম্রাজ্যের বদলে রানীকে তিরিশ হাজার টাকা ভাতা এবং থাকার জন্য অন্যত্র একটি মহল দেওয়া হয়। এই পর্যন্ত রানী খুব ঠান্ডাভাবেই চেষ্টা করছিলেন তার রাজ্য ফিরে পাবার। এমন সময় ইংরেজ সেনাবাহিনীতে এমন এক কার্তুজ এলো যা দাঁত দিয়ে কেটে বন্দুকে ভরতে হতো এবং খবর পাওয়া গেল যে তাতে গরু এবং শুয়োরের চর্বি দিয়ে তৈরি করা থাকে। ফলে হিন্দু ও মুসলমান সৈনিকদের মধ্যে বিদ্রোহ শুরু হলো। ধীরে ধীরে এই বিদ্রোহ বড় আকার ধারণ করলো, যা সিপাহী বিদ্রোহের রূপ নেয়। এই বিদ্রোহ ঝাঁসিতেও বড় আকার নেয়। বিদ্রোহীরা ষাট জন ইংরেজকে হত্যা করেন। ফলে ইংরেজ বাহিনী বিশাল সেনা নিয়ে ঝাঁসির কেল্লার সামনে হাজির হন। তখন তাতিয়া টোপির নেতৃত্বে ইংরেজদের সামনে রণমূর্তি ধারণ করে রুখে দাঁড়ালেন ঝাঁসির রানী লক্ষ্মীবাই। তিনি হুঙ্কার দিলেন, ঝাঁসি মে নেহি দুঙ্গি, অর্থাৎ ঝাঁসি আমি ইংরেজদের হাতে দেব না। তখন রানীর নেতৃত্বে বিদ্রোহীরা একজোট হয়ে লড়াই করতে থাকলো। রানী নিজেও ইংরেজ সেনার বিরুদ্ধে লড়াই করতে থাকলেন। বলাই বাহুল্য, রানীর পরাক্রমতা এবং লড়াই করার কৌশল দেখে কেঁপে উঠেছিল ইংরেজ বাহিনী। কিন্তু আধুনিক কলাকৌশল ও আধুনিক গোলাবারুদের সামনে বেশিক্ষণ টিকতে পারলেন না রানী ও তার বাহিনী। রানী তখন বিপদ বুঝে ঘোড়ায় চেপে ঝাঁসির দুর্গ থেকে ঝাঁপ দিলেন। এর কিছুদিন পর নানা সাহেব ও তাতিয়া টোপিকে সঙ্গে নিয়ে ইংরেজদের গোয়ালিয়র দুর্গ আক্রমণ করে তা দখল করে নেন। ইংরেজরা তখন উপায় না পেয়ে তাদের এক দুর্ধর্ষ সেনাপতি হিউজ রসকে রানীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য নিয়োগ করেন। হিউজ রসের নেতৃত্বে সতেরোই জুন আঠেরোশো আটান্ন সালে ইংরেজ বাহিনী গোয়ালিয়র আক্রমণ করেন। তখন রানী বীরত্বের সাথে লড়াই করে যান ইংরেজদের বিরুদ্ধে। রানী দাঁত দিয়ে ঘোড়ার লাগাম ধরে দু হাতে তলোয়ার চালাতে থাকে। রানীর তলোয়ারে এক এক ঘায়ে কেটে যাচ্ছিল ইংরেজ সৈনিকের হাত ও শরীর। কিন্তু যুদ্ধ করতে করতে রানীও অনেক জখম হয়ে গিয়েছিলেন। ইংরেজ বাহিনীর গুলি তখন বিদ্ধ করেছিল রানীকে এবং রানীর মাথায় লেগেছিল আঘাত। তার মাথা কেটে ঝরঝর করে রক্ত পড়ছিল। অবশেষে লক্ষ্মীবাই এক মন্দিরে আশ্রয় নেয় এবং ওই মন্দিরেই রানী মারা যান। যুদ্ধ ময়দানে রানী লক্ষ্মীবাইয়ের হুঙ্কার ইংরেজদের ভিতকে সেদিন কাঁপিয়ে দিয়েছিল। তার মৃত্যুর পর ইংরেজরা বলেছিল, যুদ্ধ ময়দানে লক্ষ্মীবাইয়ের মতো দুর্ধর্ষ মহিলা তারা এর আগে দেখেনি। ঝাঁসির রানীর মতো এক প্রতিটা রাজ্য যদি ওই দিন একজোট হয়ে ইংরেজ সরকারের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তো, তাহলে হয়তো আমাদের এতদিন ইংরেজদের অধীনে থাকতে হতো না। হয়তো ভারতের গৌরবময় ইতিহাস অন্যরকম হতে পারত। কিন্তু তা না করে ওই দিন বাকি রাজারা ইংরেজদের ভয়ে গুটিয়ে চুপচাপ বসেছিল।